আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানীয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই সম্বন্ধে যে আমরা 31 ডিসেম্বর আজকে আমরা থেকে 2024 চলে যাচ্ছে, আর আজকে 31 ডিসেম্বর, কালকে জানুয়ারি প্রথম 1 জানুয়ারি। আর আমরা এই জানুয়ারি কি করি, আমরা ডিসেম্বর মাসও তৈয়ার করে থাকি যে আমরা জানুয়ারি মানানি। জানুয়ারি আমরা এই জানুয়ারি মাসে কি করি, আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানকে আমরা HAPPY NEW YEAR এটার দ্বারাতে আমরা কি করি, মুবারকবাদ দেই। সম্মানিত বন্ধুরা, এখন কি আমরা এই মুবারকবাদ দেওয়াটা কি কিরকম? আর আমরা কি করি, জানুয়ারি মাস আইবার আগেই আমরা Dj লই ভাড়া কইরা, ক্যামেরা লই, এসবগুলো লই লইয়া কি করি, বন্ধের মাঝে যাই, যাই রে ওখানে আমরা রাতে 12টা 1টা 2টা ধরি আমরা গান বাজনা করি। করার পরে আমরা ওই বাজনা করার পরে আমরা রাতে একটা খানার ইন্তজাম হয়, আমরা হে খানা খাওয়ার পরে আমরা বাড়ি চলে আসি। সম্মানিত বন্ধুরা, এটা কি সঠিক? সর্বপ্রথম আমরা আরো কি করি, কিছু মানুষ একলগে দল হই, একলগে আকট্ট হই, ওই হেরা 4 জন 5 জন 10 জন 20 জন আমরা একটা গাড়ি ভাড়া করি, গাড়ি ভাড়া করি আমরা কি করি, বহুত দূরে একটা বেলেগ বেলেগ জায়গা যাই, যাই হেরা অন্য গ্যাস সিলিন্ডার এগুলা সব লই লইয়া কি করি, আমরা সেই জায়গার মধ্যে যাই খানা বানাই, খানা খাই, ফুর্তি করি, ড্যান্স করি। আমরা এগুলা কি শরীয়তের মতে কিরকম? তো আসুন জেনে নেই যে আমরা সর্বপ্রথম HAPPY NEW YEAR এটার দ্বারাতে আমরা মুবারকবাদ দেওয়াটা এটাই জায়েজ না, বিদাত ছাড়া কোনো নাই। সম্মানিত বন্ধুরা, কোরআন হাদিস ইজমা কিয়াস বড় বড় উলামা বড় বড় আকাবিরিন তারা দ্বারা তো এটা সাবিত নাই। আমরার এটা হইলো এই জানুয়ারি মাসটা বা ইংরেজি মাসটা, ইংরেজি মাসটা হইলো ইংরাজদার বানায় হওয়া, তারা বানাইছে গিয়ে 1 সন 2 সন 3 সন তারা বানানি হয়েছে। আর হেডার আমরার সাল ওইটা না, নতুন বছর আমরা এটা না, আমরা নতুন বছর হইলো মহরম সফর রবিউল আউয়াল ইসলামিক মাস। সম্মানিত বন্ধুরা, এখন কথা হইলো যে আমরা HAPPY NEW YEAR-এর দ্বারাতে আমরা যারা মুবারকবাদ দিই এটাই জায়েজ না, এটা বিদাত। কারণ কোরআন হাদিস ইজমা কিয়াস সাইডটা থেকে একটা তো সুবুত নাই, বড় বড় ওলামা থেকেও সাবিত নাই, কোনো কিতাবের মধ্যে নাই। 2 নম্বর পয়েন্ট হইলো যে আমরা যে এই জানুয়ারি মাসে কি করি, আমরা জানুয়ারি আইবার আগে Dj ওজো এসব লয়ে যায়। সর্বপ্রথম তো Dj বাজানো হারাম, সর্বপ্রথম Dj বাজানো হারাম। দ্বিতীয়ত কথা হইলো বন্ধের মাঝে এটা একটা বিদাত কাম। আমরার কোনো কিতাব কোনো জায়গাত এটার সুবুত নাই, সাবিত নাই, এটা 1 নম্বর বিদাত। সম্মানিত বন্ধুরা, যে আমরা বন্ধের মাঝে Dj বাজায়, এটাও ঠিক না। HAPPY NEW YEAR দ্বারাতে আমরা মুবারকবাদ দেই, এটাও ঠিক না, সব নাজায়েজ। Dj বাজানো হারাম, বন্ধের মাঝে পিকনিকে যাওয়া হারাম। আর আমরা বেলেগ বেলেগ জায়গাত যাই হেরা ইয়া করি, রান্না বাড়া করি, খাওয়া খাই, এটাও বিলকুল জায়েজ না, কোনো সুরতেই জায়েজ না। সম্মানিত বন্ধুরা, যদি আমরা ফ্যামিলি সবই মিললে আমরা যদি চাই যে আমরা কোনো একটা জায়গা দেখবার লাগে যাইতাছি, তা আমরা যাইবার পাই, সেটা ঠিক আছে যে আমরা জায়গা ঘুরবার যাইতেছি, কিন্তু জানুয়ারি নির্দিষ্ট কইরা না। আপনি বছরের 12 মাসের যে কোনো টাইমে, যে কোনো টাইমে আপনি যাইতে পারবেন। আমরা যদি চাই যে আমরা আজকা অমুক জায়গাটা দেখে আমগে, অমুক জায়গাটা দেখে আমগে, আপনার জায়গা উল্লেখ করিয়া সেই জায়গা দেখবার লাগিয়া, দেশ দেখবার লাগিয়া দুবাই, কাতার যে কোনো জায়গা যায় না, আপনার জায়গা দেখবার যাইবার পাইবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু জানুয়ারির উদ্দেশ্য কইরা আমরা দৌড়াফিল গিয়া পিকনিক খাওয়া, দৌড়াফিল গিয়া Dj বাজানো, দৌড়াফিল গিয়া খানা বানানো, এগুলা কোনো বস্তুই জায়েজ না। সম্মানিত বন্ধুরা, দ্বিতীয়ত হ্যাপি নিউ ইয়ারের দ্বারাতেও মানুষটা নতুন সালের মুবারকবাদ দেওয়া, নতুন বছরের মুবারকবাদ দেওয়াও জায়েজ না। এই সবগুলো বিদাত। আমরা রইল গিয়া মহরম মাস, সফর ইসলামিক ক্যালেন্ডার হিসাবে ওইটা আমরা মাস।